বাচ্চা হওয়ার পরে, মা বোনদের বাচ্চা হওয়ার পরে নেফাসের সর্বনিম্ন কোনো মুদ্দত নাই। নেফাস, বাচ্চা হওয়ার পরে যেই রক্তস্রাব হয় এটার নাম কি বলে? নেফাস। নেফাসের সর্বনিম্ন কোনো সময় নাই, এটা একদিনও হইতে পারে, এক ঘন্টাও হইতে পারে, একদিনও হইতে পারে, এক ঘন্টাও হইতে পারে। আমার নানি, আমার আপন নানি, আমার নানাজি একদিন আমার বলছে, তোর নানির নয়টা বাচ্চা হয়েছে, তোর নানির জীবনে তিন দিনের বেশি নামাজ ছাড়তে হয় নাই। সুবহানাল্লাহ বলেন। আমার নানাজি স্বয়ং আমাকে বলছে, স্বয়ং আমাকে বলছে, আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন। বলছে তোর মা নানির নয়টা বাচ্চা হয়েছে, তিন দিনের বেশি জীবনে কখনো কি ছাড়তে হয় নাই। শত শত না হাজার হাজার মহিলা আছে, বিশ দিনে রক্ত বন্ধ হয়ে গেছে, পনেরো দিনে রক্ত বন্ধ হয়ে গেছে, লেকিন সে চল্লিশ দিনের আগে নামাজ পড়ে না। পাঁচচল্লিশ দিন পর, হ্যাঁ পাঁচচল্লিশ দিন পরে বলে নামাজ পড়ে, বলে নাউজুবিল্লাহ। মা বোনরা, আপনার যদি মাসিক শুরু হয়, মাসিক শুরু হয়েছে আপনার যদি ফজর নামাজের পর আটটা বাজে, আবার পরবর্তী মাসিক শেষ হয়েছে আপনার আটটা বাজে, তাহলে আপনার উপরে এই দিনের ফরজ, এই দিনের জোহর নামাজ ফরজ। এই দিনের জোহর নামাজ কি ফরজ। আপনার যদি মাসিক শুরু হয়েছে চারটা বাজে, ভোর রাত চারটা বাজে, আবার শেষ হয়েছে চারটা বাজে, এই দিনের ফজরের নামাজ আপনার উপরে ফরজ। ফরজ নামাজ আপনার, ফজর নামাজ আপনার উপরে কি কয়টা বাজে শেষ হয়েছে? তাহলে ফজর নামাজ ফরজ না সুন্নত? আপনি যে গোসল করলেন না, কি শুধু গুনাহ না, গুনাহ কাবীরা বলেন, গুনাহ কি? এই যে হাজার হাজার গুনাহ হয়েছে কিনা বলেন। আপনি যে বাপের বাড়ি যেতে নামাজ পড়লেন না।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
আমি কি আর একটা একটা শব্দ করে বলার সুযোগ হবে আমার? হ্যাঁ, গত কমপক্ষে তিন রাত আমি এক মিনিট ঘুমাই না। দোয়া করেন যে আল্লাহ কোনো না কোনো ভাবে বাঁচিয়ে রাখে, আল্লাহ যেন ইমানের নিয়ামত দিয়া, ইসলামের নিয়ামত দিয়া, জিকিরের নিয়ামতের সাথে আপনাদের খেদমতের জন্য আরো কটা দিন বাঁচায় রাখে। প্রতিদিন সকালবেলা গিয়ে জীবনের শেষ দিন মনে হয়, মনে হয় যেন আজকে আমার সময় শেষ, এভাবে মনে হয়। এজন্য আমার তার সময় বেশি নাই, আমার যেমন যাওয়ার সময় হয়ে গেছে। আল্লাহ তাআলা যেন এই ইসলামী মজলিসকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখে। যদি মৌতের সংবাদ পেয়ে যান, কমপক্ষে এ নালায়েকের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন কমপক্ষে কমপক্ষে মাফ করে দেয়।
আল্লাহ তাআলা যেন কমপক্ষে মাফ করে দেয়, আর আল্লাহ তাআলা যেন এই জিকিরের মজলিসকে কিয়ামত পর্যন্ত বাকি রাখে, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দান করে। এই জন্য ইসলামের নিয়ামত, ইসলামের নিয়ামত গনিমত মনে করবেন, ইমানের নিয়ামত গনিমত মনে করবেন, খুশুয়ের নিয়ামত বিনয়ের সাথে চলবেন, বিনয়ের সাথে চলবেন। পোশাক আদিগুলো যেন বিনয়ের সাথে হয়, জামা পায়জামাগুলো এতটা চিকন বানাবেন না যেন শরীর দেখা যায়, আর এতটা মোটাও বানাবেন না যেন এটা ফ্যাশন হয়, এতটা মোটাও বানাবেন না পায়জামা যেন এটা ফ্যাশন হয়। বলেন কোন নর্তকী মোটা বানিয়েছে এখন মেয়েরা মোটা বানায়, কোন নর্তকী চিকন বানাইছে তো মেয়েরা এখন চিকন বানায়, কোন নর্তকী লুঙ্গির মতো পড়ছে তো এখন মেয়েরা লুঙ্গির মতো পরে, কোন নর্তকী ছাগলের মতো পড়ছে তো মেয়েরা এখন ছাগলের মতো বানায়। না, আমার জন্য তো মডেল আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হায় মা বোনরা কেমনে কেমনে এত উলঙ্গ হলো, কেমনে এত উলঙ্গ হলো। পৃথিবীর কোনো খাবার দাবার তো খোলা রাখার কোনো সুযোগ নাই, পৃথিবীর কোনো খাবার দাবার তো খোলা রাখার কি নাই, সুযোগ নাই। খাবার দাবার খোলা রাখলে তো সেখানে মাছি বসে, খাবার দাবার খোলা রাখলে সেখানে কে বসে? মাছি বসে, মশা মশা বসে। খোলা খোলা কাঁঠালে তো খোলা কাঁঠালের কোষ তো পৃথিবীর কেউ কিনে না। খোলা খাবারের খোলা খাবারের পৃথিবীর কোনো সভ্য মানুষ খোলা খাবার খায় না, খোলা খাবার পৃথিবীর কোনো সভ্য মানুষ খায় না। খোলা খাবারে তো মাছি বসে। বলেন খোলা খাবারে কি বসে? মাছি বসে। আমি আমার জিন্দেগিকে কিভাবে এতটা খুলে দিলাম, আমি আমার জীবনকে কিভাবে এতটা খুলে দিলাম, আমি আমার জিন্দেগিকে কিভাবে এত খুলে দিলাম, আমি আমার চেহারাকে কিভাবে এত খুলে দিলাম, আমি আমার বুক আর পেটকে কিভাবে এত খুলে দিলাম। হাজারো মাছি আর মশা দেখার জন্য আমি কেন আমার বুকটাকে খুলে দিলাম? হ্যাঁ, আমার কি হলো? আমার জন্য কি আমার আল্লাহ, আমার বানানেওয়ালা কি আমার জন্য কোনো ফর্মুলা দেননি? অকরনা ফি বুয়ুতিকুন্না, আমার রব আমাকে বলে দিয়েছেন তুমি তোমার ঘরে থাকো। অকরনা ফি বুয়ুতিকুন্না, তুমি তোমার ঘরে থাকো, তুমি পুকুরে যায় খোলা পুকুরে গিয়ে গোসল করো না। অকরনা ফি বুয়ুতিকুন্না, তুমি তোমার পর্দার আলে গোসলের ব্যবস্থা করো। অকরনা ফি বুয়ুতিকুন্না, তুমি গরু বাঁধতে বাইরে যাইও না। অকরনা ফি বুয়ুতিকুন্না, তুমি খামাখা বাজারে যেও না। অকরনা ফি বুয়ুতিকুন্না, তোমার ঘরের সামনে জুতাওয়ালা আসছে, ফেরিওয়ালার সামনে তুমি যেও না। অকরনা ফি বুয়ুতিকুন্না, তোমার ঘরের সামনে ফেরিওয়ালা আসছে, আ আ জুতা বেচতেওয়ালা আসছে, তুমি তার সামনে যেও না। ওয়ালা তাবারওয়া ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তবে যদি প্রয়োজনে তোমাকে যেতে হয়, যদি প্রয়োজনে তোমাকে যেতে হয়, খবরদার অমুসলিম মেয়েদের মতো উলঙ্গ হয়ে বের হয়েও না, জাহিলি সমাজের মেয়েদের মতো নগ্ন হয়ে বের হয়েও না। তুমি মোবাইলে ফ্লেক্সি লোড করার জন্য দোকানে যেও না। বলেন মোবাইলে ফ্লেক্সি লোড করার জন্য দোকানে যেও না।
হায়, তুমি ঘরের খোলা ছাদে উঠে মোবাইলে কথা বলিও না, সারা দুনিয়া তোমারে দেখে। তুমি মোবাইলে তুমি মনে করছো ঘরওয়ালারা কেউ দেখে না, লেকিন তোমার রব তো তোমাকে দেখে। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তুমি তোমার ঘরে থাকো। পৃথিবীতে যত দামি বস্তু তত বেশি মাহফুজ রাখতে হয়। আপনার স্বর্ণের আংটিটা আপনি বাইরে ফেলে রাখেন না, তাহলে আপনার এই দামি মেয়েটাকে আপনি বাইরে কেন ছেড়ে দিলেন? আপনার এই হীরার টুকরা মেয়েটাকে আপনি বাইরে কেন ছেড়ে দিলেন? আপনার এই হীরার টুকরা মেয়ে, না না তো এটা হীরা না, এটা তো শুধু হীরা না, হাজারো হীরার চেয়ে আপনার মেয়েটা বেশি দামি। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, এটা কোনো মোল্লা মোল্লা মৌলবীর বলা না, এটা কোনো মোল্লা মৌলবীর নির্দেশ না, এটা কোনো রসুলের নির্দেশ না, এটা সরাসরি আপনাকে যিনি বানিয়েছেন তার নির্দেশ। অকরনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহ তাআলা বলেন তোমরা তোমাদের ঘরে থাকো। ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি সমাজের মেয়েদের মতো নগ্ন হয়ে বের হইও না। ওয়া আকিমনাস সালাহ, এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। সুবহানাল্লাহ। এবং পাঁচ ওয়াক্ত কি পড়ো? নামাজ পড়ো। মারা নামাজের মধ্যে বড় গাফলতি করে, বাচ্চারা পেশাব করে দিয়েছে সে আর নামাজ পড়ে না, শীতের রাত্রে পেশাব লেগে গেছে সে আর নামাজ পড়ে না, আছে না নাই বলেন না? তার গোসল ফরজ হয়েছে ভোর রাত্রে তিনটা বাজে, চারটা বাজে, দশটা বাজে, এগারোটা বাজে, সে শীতের ডরে আর ফজর নামাজ পড়ে না, আছে না নাই বলেন? আল্লাহ তাআলা বলেন ওয়াকিমনাস সালাহ, ঘরে থাকো আর লং নগ্ন হয়ে বের হইও না। ওয়াকিমনাস সালাহ, এবং তুমি নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত। ওয়া আতিনা যাকাত, হিসাব করে করে যাকাত দিবা। মা বোনদের যদি সাড়ে বাউন্ন তোলা রৌপ্যের সমপরিমাণ টাকার আপনি মালিক হন, সাড়ে বাউন্ন তোলা রৌপ্যের সমপরিমাণ টাকা যদি আপনি মালিক হন, এই পরিমাণ টাকা যদি আপনার কাছে এক বছর থাকে এবং এই পরিমাণ টাকা যদি আপনি ঋণগ্রস্ত না হন, আপনার মাল থেকে আপনাকে যাকাত দেওয়া ফরজ। আপনার মাল থেকে আপনাকে যাকাত দেওয়া কি? আপনাকে সাদাকাতুল ফিতর দেওয়া ওয়াজিব এবং আপনাকে কোরবানি করা ওয়াজিব। বলেন, মা বোনরা এটা খেয়ালও করে না। বলেন, বাস্তব না বাস্তব? শুধু টাকা জমায়, শুধু টাকা জমায়, যাকাতও দেয় না, সদকাতুল ফিতরও দেয় না, কোরবানিও করে না। এজন্য যে সমস্ত মাদের সাড়ে বাউন্ন তোলা রৌপ্য আছে অথবা সাড়ে সাত তোলা স্বর্ণ আছে অথবা সাড়ে বাউন্ন তোলা রৌপ্যের সমপরিমাণ টাকা আছে, এই পরিমাণ টাকা যদি আপনার কাছে জমা থাকে এক বছর এটা, এবং আপনি এই পরিমাণ টাকার ঋণগ্রস্ত না, অবশ্যই আপনার উপরে যাকাত ফরজ এবং রোজার ঈদের সময় সদকাতুল ফিতর ওয়াজিব এবং কোরবানির দিনে কোরবানি করা ওয়াজিব। মনে থাকবে কথা বলেন? আর আপনি যদি সাত লাখ টাকা পরিমাণ টাকার মালিক হন, কয় টাকা? আপনি যদি সাত লাখ টাকা পরিমাণ টাকার মালিক হন, এটা যদি আপনার প্রয়োজনীয় সমস্ত আসবাবের বাইরে হয় এবং এটা যদি এই পরিমাণ টাকা যদি আপনি ঋণগ্রস্ত না হন, আপনার উপরে হজ ফরজ। আপনার উপরে কি বলেন? তবে আপনার উপরে হজ ফরজ হইতে আপনার নিজের টাকাও লাগবে, আরেকজন মহরম পুরুষের টাকাও লাগবে। মনে থাকবে কথা? জানেনি মা বোনরা এই কথাগুলো? এই কথাগুলো মা বোনরা কি জানে না?
মা বোনরা, আপনার যদি মাসিক শুরু হয়, মাসিক শুরু হয়েছে আপনার যদি ফজরের নামাজের পর আটটা বাজে, আবার পরবর্তী মাসিক শেষ হয়েছে আপনার আটটা বাজে, তাহলে আপনার উপরে এই দিনের ফরজ, এই দিনের জোহর নামাজ ফরজ। এই দিনের জোহর নামাজ কি ফরজ। আপনার যদি মাসিক শুরু হয়েছে চারটা বাজে, ভোর রাত চারটা বাজে, আবার শেষ হয়েছে চারটা বাজে, এই দিনের ফজরের নামাজ আপনার উপরে ফরজ। ফরজ নামাজ আপনার, ফজর নামাজ আপনার উপরে কি কয়টা বাজে শেষ হয়েছে? তাহলে ফজর নামাজ ফরজ না সুন্নত? আপনি যে গোসল করলেন না, কি শুধু গুনাহ না, গুনাহ কাবীরা বলেন, গুনাহ কি? এই যে হাজার হাজার গুনাহ হয়েছে কিনা বলেন। আপনি যে বাপের বাড়ি যেতে নামাজ পড়লেন না, কি বাপের বাড়ি যাওয়ার সময় যে আপনি নামাজ পড়লেন না, বাপের বাড়ি থেকে আসার সময় যে আপনি নামাজ পড়লেন না, বাপের বাড়ি যাওয়ার সময় এমন ভাবে যাবেন যেন নামাজ না ছুটে, আসার সময় এমন ভাবে আসবেন যেন নামাজ না ছুটে। আর না যদি নামাজ ছুটার মতো দূরত্ব হয়, আপনি পথে পথে প্রতিমধ্যে নামাজের ম্যানেজ করবেন, নামাজের কি করবেন, ইন্তজাম করবেন। খোদা না খাস্তা পাইলেনই না, তাহলে পরে গিয়ে কাজা করবেন। বলেন পরে গিয়ে কি করবেন? কাজা করবেন। মনে থাকবেন এই কথা। বাচ্চা হওয়ার পরে, মা বোনদের বাচ্চা হওয়ার পরে নেফাসের সর্বনিম্ন কোনো মুদ্দত নাই। নেফাস বাচ্চা হওয়ার পরে যেই রক্তস্রাব হয়, এটার নাম কি বলে? নেফাস। নেফাসের সর্বনিম্ন কোনো সময় নাই, এটা একদিনও হইতে পারে, এক ঘন্টাও হইতে পারে, একদিনও হইতে পারে, এক ঘন্টাও হইতে পারে। আমার নানি, আমার আপন নানি, আমার নানাজি একদিন আমার বলছে, তোর নানির নয়টা বাচ্চা হয়েছে, তোর নানির জীবনে তিন দিনের বেশি নামাজ ছাড়তে হয় নাই। সুবহানাল্লাহ বলেন। আমার নানাজি স্বয়ং আমাকে বলছে, স্বয়ং আমাকে বলছে, আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন। বলছে তোর মা নানির নয়টা বাচ্চা হয়েছে, তিন দিনের বেশি জীবনে কখনো কি ছাড়তে হয় নাই। শত শত না, হাজার হাজার মহিলা আছে, বিশ দিনে রক্ত বন্ধ হয়ে গেছে, পনেরো দিনে রক্ত বন্ধ হয়ে গেছে, লেকিন সে চল্লিশ দিনের আগে নামাজ পড়ে না। পাঁচচল্লিশ দিন পরে, হ্যাঁ পাঁচচল্লিশ দিন পরে বলে নামাজ পড়ে। বলেন নাউজুবিল্লাহ। বলেন যেদিন রক্ত শেষ, বলেন এক ওয়াক্ত নামাজের অপেক্ষা করবে, বলেন এরপরে সে কি করবে? নামাজ পড়া শুরু করে দিবে। মনে থাকবো না ইনশাআল্লাহ? কন আল্লাহ কি অবস্থা। মা বোনরা, প্রসবের সময় যদি কোনো মা মারা যায়, এই মা সরাসরি শহীদ হয়ে মারা গেল। আর প্রসবের পরে যদি কোনো মা বেঁচে থাকে, এই মা সরাসরি গাজী হওয়ার সওয়াব পাইল। আপনারা যারা প্রসবের পরে বেঁচে আছেন, আপনারা খুশি হয়ে যান যে আল্লাহ আমাদেরকে গাজী হওয়ার মর্তবা দিও। আর যারা মরে গেছে তাদেরকে শহীদ হয়ে তারা বলেন যে আল্লাহ অমুকে তো শহীদ হয়ে গেছে। এখন মা বোনরা জানেও না কথাটা। মা বোনরা কি বলেন জানো, কোত্থেকে জানবে? শুধু মাল গনছে আর কাপড় ধুইছে আর ফাইল্লা ধুইছে, ফাতিল ধুইছে আর কি আর কাপড় ধুইছে, আর খালি কি টাকা গুনছে, টাকা গুনে গুনে বালতির নিচে রাখছে। কিন্তু ওই টাকা গুনতে গুনতে যে যাকাত ফরজ হয়ে গেছে খবর নাই, টাকা গুনতে গুনতে সদকাতুল ফিতর ওয়াজিব হয়ে গেছে খবর নাই। ও আমার স্বামী দিব, আপনি স্বামী দিত কা গুনছেন, আপনার স্বামী দিত কা, মালিকানা আপনি, আপনি দিবেন। মনে থাকবো নি কথা বলেন? আল্লাহ তৌফিক দান করেন।
Faruk I M T V, Faruk I M T V, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।